আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দিনটা ছিল 26শে মে, মে মাসের 26 তারিখ। আর বাইরে প্রচণ্ড গরম রোদ, তার মধ্যেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। দেখো, আমি, আমার মাম্মাম আর আমাদের শ্যামলী দি, মানে আমাদের পাশের রুমের দিদি, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা এই যে পাশের বাড়ির এই দিদির বাড়িতে অপেক্ষা করছি। এই যে পুচকাটা দেখছো, ওর মায়ের জন্য ওয়েট করছি। একখানে অবশ্যই যাব, সেটা কোথায় তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে, তাই না? ভীষণ কিন্তু গরম, ভীষণ গরম, মানে ভ্যাবসা গরম যেটাকে বলে সেটাই হচ্ছিল আজকে। আর আমরা কিন্তু সবাই শাড়ি পরে নিয়েছি। আর আমার মামামটা দেখো একদমই হাঁটতে পারে না, হাঁটতে হাঁটতেই ধপ করে পড়ে গেল, দেখলেই তো। তো দেখো কি আর বলবো, আর চারিদিকটা দেখো শুধু সবুজে সবুজ। আমরা যে সাইডটাতে থাকি এদিকটাতে চা পাতা বাগানের আবাদটা বেশি হয়, সেটা তো তোমাদেরকে আগেও আমি বলেছি, তাই না? তো দেখো এই চা পাতা বাদে মানে চা পাতা বাগানের পথ ধরে ধরে আমরা কিন্তু টুকুর টুকুর করে হেঁটে চলেছি। একটা খুব সুন্দর একটা মানে জায়গায় যাচ্ছি, যেটা দেখলে তোমাদেরও মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আমার মনটা ভালো হবে মানে তোমাদের মনটা অবশ্যই ভালো হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এত সুন্দর একটা জায়গাতে যাব। এর আগেও আমাকে অনেকবার যাওয়ার কথা বলা হয়েছিল, প্রত্যেক বছরই এই জিনিসটা মানে এখানে অনুষ্ঠিত হয়, কিন্তু আমি কোনোবারও আসিনি, এবারই আমি প্রথম এসেছি। ওই যে দেখতে পাচ্ছ কত মানুষ, হ্যাঁ ওই মানুষের ভিড়ের মধ্যেই রয়েছে আমাদের প্রত্যেকটা বাড়ির গোপাল ঠাকুর, আমাদের লাড্ডু গোপাল। হ্যাঁ তোমরা ঠিক শুনেছ। আমরা কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি গোপালের মেলাতে। আমাদের গোপাল ঠাকুর রয়েছে না, সেই গোপাল ঠাকুরের মেলাতে। তো এখানকার যার যার বাড়িতে গোপাল ঠাকুর রয়েছে সবাই তাদের লাড্ডু গোপালকে নিয়ে কিন্তু চলে এসেছে এই মেলাতে। সবাই সবার গোপালকে বসিয়ে দিয়েছে। আর এখন দেখো আমরা এমন টাইমে এসেছি যখন কীর্তন পুজো সব কিছু শেষ হয়ে গেছে, আমরা কিন্তু সেই টাইমে এসেছি। কি করব বলো, সংসারের এত এত কাজ সব কিছু গুছিয়ে তারপরেই তো আসতে হবে, তার উপরে রয়েছে একটা বাচ্চা। তো যাই হোক, দুপুরের কাজকর্ম সম্পূর্ণ কমপ্লিট করে শ্যামলী দিয়ে আমি আর ওই যে পাশের বাড়ির ওই দিদি, আমরা তিনজনে মিলেই কিন্তু চলে এসেছি হাঁটতে হাঁটতে এই মেলাতে। দাঁড়াও দাঁড়াও, অবশ্যই ভিডিওটা দেখে যাবে, নালে কিন্তু খুব পস্তাবে, কারণ এত সুন্দর মেলা হয়তো তোমরা আগে কোথাও কোনো দিনও দেখোনি, এটাই হয়তো প্রথম দেখবে। আমার তো তাই মনে হয়। আমি যেহেতু ছোট থেকে বড় হয়েছি, এটাই আমার জীবনের প্রথম এমন মেলা যেখানে সব কিছু আমার লাড্ডু গোপালরাই, মানে আমার ছোট্ট ছোট্ট গোপাল ঠাকুররা, তারাই কিন্তু এই মেলার মূল আকর্ষণ।
আর তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো কোথায় তারা বসে রয়েছে। আসলে চলতে চলতে শ্যামলীদির চেনা পরিচিত, যেহেতু এটা ওদের নিজস্ব জায়গা, সেহেতু তো সবার সাথে চেনা পরিচিত, আর কথাবার্তা বলতেই হবে, তাই না? সেটাই আর কি করছিল। তারপরে এই যে চলে এসেছি, সব লাড্ডু গোপালগুলো এখানে বসে বসে, এখানে বসে মেলা দেখছে, আর আমি কিন্তু সেই মেলার মধ্যে চলে এসেছি। দেখো এতটাই ভিড় ছিল, আমি ভালো করে ছবিও তুলতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না, তার মধ্যেও যতটুকু পারছিলাম তোমাদের সাথে তুলে ধরেছি। দেখো আসলে কি বলতো, এখন তো মেলাটা শেষ, তার জন্য কিন্তু সবাই সবার লাড্ডু গোপালদেরকে নিয়ে চলে যাচ্ছিল, তো তার জন্যই আর কি সব মহিলাদের এই জায়গাটাতে ভিড় পড়েছে। তো দেখো ওই যে ওই ঠাকুরমশাই, ওই ঠাকুরমশাইকে কিন্তু আমি আগের থেকেই চিনি, খুব ভালো মানুষ, এত সুন্দর ঠাকুরমশাইটা না, ভীষণ কথাও বলে, খুব সুন্দর মানুষ। তো এই যে দেখো যার যার লাড্ডু গোপাল তার তার হাতে কিন্তু ঠাকুরমশাই তুলে দিচ্ছে। আর আমি দেখো চেয়ে চেয়ে শুধু দেখছি, ভাবছি ভিডিওটা যতটুকু দেখা যাচ্ছে যাক, আমি আগে ঠাকুরগুলোকে ভালো করে দেখে নিই। দেখো তো কত লাড্ডু গোপাল, গোনা যাবে? নিশ্চয়ই গোনা যাবে না, তাই না? তার মধ্যে কিছু কিছু লাড্ডু গোপাল কিন্তু আমরা আসার আগেই কিন্তু অনেকে নিয়ে চলে গেছে, আর যেগুলো রয়েছে তার সেগুলোরই তোমাদেরকে ভিডিও আমি দেখাচ্ছি। দেখো তো চারপাশটা খালি লাড্ডু গোপাল দিয়েই ভর্তি, কি সুন্দর লাগছে, তাই না? আর ওই যে একজন বড়কে দেখছো, তো সে কিন্তু সবচেয়ে বড়। ওটা কার বলো তো? শুনলাম ওই ঠাকুরমশাইটা রয়েছে, ওই ঠাকুরমশাইয়ের নাকি ওই লাড্ডু গোপালটা। আর এই ঠাকুরমশাইটার গল্প কথা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর কথা বলে না, আমার কিন্তু খুব ভালো লাগে। তারপরে দেখো প্রণাম টনাম করে একটু ঠাকুরের কাছে দক্ষিণা দিয়ে আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম চারপাশটা। দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে, যেহেতু এখানে মেলা চলছে লাড্ডু গোপালের মেলা, সেহেতু তো খাওয়ার আয়োজন থাকবেই, তাই না? তো এবারেও কিন্তু খুব সুন্দর খাওয়ার আয়োজন করেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু ধৈর্য ধরে দেখো না ভিডিওটা, সবটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো কত সুন্দর লাড্ডু গোপালগুলো বসে রয়েছে, কি ভালো লাগছে, শুধু দেখেই চাইতে মন। আর আমি মামামকে বললাম, মা তোমার হাত দিয়ে আমি তোমাকে দক্ষিণাটা দেওয়াই। ওই যে দেখো আমার মামামের হাত দিয়ে আমি দক্ষিণাটা ওখানে দেওয়ালাম। আর যেহেতু আমার মাই আমার সব, সেই তো আমার মাকে দিয়েই তো দেওয়াবো, তাই না? আমার ছোট্ট মাকে দিয়ে আমি বললাম যে তুমি দক্ষিণাটা দিয়ে ওখানে ঠাকুরমশাইকেও প্রণাম করো আর ঠাকুরগুলোকেও প্রণাম করো। কিন্তু ভিড়ের গুঁতোগুঁতিতে মেয়েটা আমার ভয়ই পেয়ে যাচ্ছিলো। তারপরে এখানে এক ঠাকুমা দেখো তিলক নিয়ে বসেছে, আর আমি কিন্তু তিলক কাটতে ভীষণ ভালোবাসি। মনের মতো তিলক যদি কেউ পরিয়ে দিতে পারে, মন আমার ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু এখনও অবধি কোনোদিনও পরিনি। হ্যাঁ পরেছিলাম, যখন আমরা গুরুমন্ত্র নিয়েছিলাম তখনই শুধু পরেছিলাম, সেই দিনই পরেছিলাম, তারপরে কিন্তু আর পরা হয়নি। তো এই যে দেখো এই ঠাকুমাটা মামামকে কিন্তু তিলক পরিয়ে দিচ্ছে, তারপরে আমি পরবো, শ্যামলিদি পরবো, সবাই পরবো।
আর জানো, তোমাদেরকে একটা কথা বলি, এই ঠাকুমারা বলছিল যে এটা ছেলে না মেয়ে, তো আমি বললাম যে এটা মেয়ে। ওনারা ভেবেছিল এটা ছেলে। আসলে আমার মাম্মাম সবসময় ছেলের পোশাক পরে তো, তাই হয়তো মনে হয় ওকে দেখে ছেলে। তো ওকে দেখে ছেলে বলছিল জন্য আমার তো ভীষণ হাসি পেয়ে গেছিলো। তো তারপরে মাম্মামকে তিলক দেওয়ার পরে মাম্মাম প্রণাম করে নিল, এখন আমাকে তিলক পরিয়ে দিবে। এই যে দেখো, এই কথাটা বলেই হাসছিলাম যে এটা আমার মেয়ে হয়। দেখো গরমে ঘেমে একদম জল হয়ে গেছি, কিন্তু তাও তিলক পরতে ছাড়বো না, তিলক আমি পরেই ছাড়বো, সেটাই কিন্তু করে নিয়েছি। দেখো আর কি ভিড়, তাই না? শ্যামলীদিকে বলেছি, দিদি তুমি একটু ক্যামেরাটা করে দিও তো, তিলকটা কাটছি যেহেতু সেহেতু তোমার মানে ক্যামেরাটা তো করতেই হবে। আচ্ছা, তোমাদের এই কেমন লাগলো এই মিলন মেলাতে এসে, মানে এই লাড্ডু গোপালের মেলাতে এসে? অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আর আমার এটা জীবনের প্রথম অভিজ্ঞতা। সবাই বসে পড়েছে খেতে, কিন্তু আমরা এখন একটু ওয়েট করব, কারণ হচ্ছে অনেকটাই যেহেতু অনেকগুলো মানুষ একসাথে বসেছে, তারা উঠবে, পরের ব্যাচে আমরা বসবো। আর জানো, খাওয়া দাওয়ার আয়োজন যে এত সুন্দর করেছে, কি আর তোমাদেরকে বলবো। তা আমরা হেঁটে হেঁটে এই যে এই বারান্দাটার উপরে উঠছিলাম, এখানেই কিন্তু রান্না বাড়ার আয়োজন করেছে। আর ওই যে আমাদের প্রিয় বৌদিগুলো, যে বৌদিগুলোকে আমি সবসময় তোমাদেরকে ভিডিওর সামনে বা ক্যামেরাতে তুলে আনি, ওই যে বৌদি, তারা কিন্তু খাবার দাবার পরিবেশন করছে। তাদের লাড্ডু গোপালকেও কিন্তু বৌদিরা নিয়ে এসছে। ওই যে দেখো বৌদি হেঁটে হেঁটে খাবার নিয়ে বালতি নিয়ে ওদিকটাতে যাচ্ছে, আমার প্রিয় বৌদি। তো যাই হোক, বৌদিরা সবাই মানে গোটা পাড়া জুড়ে সবাই এখানে চলে আসে এই লাড্ডু গোপালের মেলাতে। তা আমি সবাইকে বললাম যে চলো একটু ভিডিও করে নিই, একটু ছবি তুলে নিই, এই দিনটা কি আর ফিরে আসবে? নিশ্চয়ই আসবে না। তো তারপরে আমরা বসে আছি যে খাবার ওরা সবাই উঠে গেলে আমরা খেতে বসবো। মামামকে নিয়ে কয়েকটা ছবিও তুলে নিলাম। তো আমার মামামকে কেমন লাগছে তিলক কেটে আর আমাকে কেমন লাগছে তিলক কেটে অবশ্যই জানিও, ঠিক আছে? তো এই যে দেখো আমার আরেক বৌদি, এই বৌদি কিন্তু এই বৌদির যা হয়। তো এই বৌদি আর আমার সাথে যে দিদিটা এসেছিলো সবুজ শাড়ি পরা, সেই দিদিটাও কিন্তু উনাদেরই যা হয়। ওরা অনেক অনেক কয় ভাই। তো যাই হোক, এই বৌদি আমার ভাত দিচ্ছে এখন, আর ওই বৌদি সবজি দিচ্ছে। দেখো এখানে কিন্তু এই জিনিসটা খুব সুন্দর, সবাই সবার পাশে থাকে আর সবাই সবাইকে ভীষণভাবে সাপোর্ট করে। বসে পড়লাম খেতে। প্রথমে দিয়েছে ভাত, তারপরে দিয়েছে লাবড়া, মানে একটা ঘন্ট সব কিছু দিয়ে, আর পাঁপড় ভাজা, আর ছিল ডাল, আর এই যে একটু পাশে ফল দিয়ে দিল। তো আমি ডালটা নেইনি, কারণ আমার হচ্ছে সবজিটা দিয়েই খাওয়ার ইচ্ছে ছিল, তো আমি তার জন্য হচ্ছে সবজিটা দিয়ে খাচ্ছিলাম। কিন্তু পরে এসে আবার ডাল দিয়েছে, তো আমি সেটাও খেয়ে নিয়েছি। ঠাকুরের প্রসাদ মানে মহাভোগ, আর মহাভোগ মানে আমার ভীষণ পছন্দের একটা খাবার, এত ভালো লাগে আমার খেতে, মানে তোমাদেরকে বলার বাইরে ভীষণ পছন্দ আমার ঠাকুরের ভোগ খেতে, খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিল পায়েস।
তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। মাম্মামকে কিন্তু তোমাদের দাদা এসে নিয়ে গেছে, মাম্মামকে আর আমাদের ম্যাগিকে তোমাদের দাদা এসে নিয়ে গেছে। আর আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। বাচ্চাগুলো হাঁটতে পারছিল না তো, তাই ওদেরকে তোমাদের দাদার সাথে পাঠিয়ে দিয়েছি। তোমাদের দাদা ডিউটিতে ছিল, ফোন করে দিয়েছি যে ওকে একটু এসে নিয়ে যাও। তারপরে ওকে নিয়ে গেছে আর আমরা হেঁটে হেঁটে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আচ্ছা, কেমন লাগলো বলো তো? তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার এই মেলাতে, লাড্ডু গোপালদের মেলাতে এসে আমার তো ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করার আগে সবাই অবশ্যই বলে যেও রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাইকে ঠাকুর মঙ্গল করুক।